শেষে যদি একটু গরম মশলা ছড়িয়ে দেওয়া হয় মন্দ হয় না, উল্টে এর ফ্লেভারটা আরও বেড়ে যায়। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আর আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপি কাঁচা লঙ্কা দিয়ে একদম ঘরোয়া বাঁধাকপির চচ্চড়ি। তো এই তরকারিটা একদম অন্যরকম, বেশি মশলা নয়, পুরোটাই স্বাস্থ্যকর। আর আজকে সম্পূর্ণ রান্নাটার মধ্যে আছে শুধু কাঁচা লঙ্কা। তো রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিওটা। তো আমি প্রথমেই এখানে বাঁধাকপি কিছুটা কেটে নিয়েছি আর টুকরো করে কাটা আলু আর কিছুটা মটরশুঁটি। এখন তো শীতের সবজি সব সময়ই পাওয়া যাচ্ছে খুব সহজেই। তো এবার বাঁধাকপিটা আমি ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিচ্ছি পরিষ্কার জলে, না হলে বাঁধাকপির মধ্যে বালি নোংরা থাকে। তো আমি ভালো করে এখানে বাঁধাকপিটা ধুয়ে নিয়েছি। এবার সোজা চলে যাব রান্নাতে। প্রথমে কড়াইটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা আমি জল দিয়ে দিলাম। এবার আমি জলের মধ্যে দিলাম সামান্য নুন আর দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার আমি ওই জলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপিটা। আজকের বাঁধাকপি কিন্তু সম্পূর্ণ ঝাল ঝাল চচ্চড়ি, এটা কিন্তু বাঁধাকপির চচ্চড়ি। তো এবার বাঁধাকপিটা আমি নেড়ে চেড়ে বেশিক্ষণ নয়, ওই 2 থেকে 3 মিনিটের মতো আমি একটু ভাপিয়ে নেব, হালকা ভাপিয়ে নেব বাঁধাকপিটা। এবার আমি নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিলাম। তো বেশ কিছু একটুখানি ঢাকা দিলাম 2-3 মিনিটের জন্য। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এখানে শুধু আমি কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি একটু আদা টুকরো আর একটু গোটা জিরে। তো আমি এটা পেস্ট করে নেব। তো 2-3 মিনিট পর আমি যখন ঢাকা খুললাম, বললাম না একটু ভাপিয়ে নেব, তো সামান্য ভাপিয়ে নিলাম। তো প্রায় আধ সিদ্ধ হয়েই গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো নামিয়ে নেবার পর ওই কড়াইটাই একটু পরিষ্কার করে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল আর দিলাম একটা তেজপাতা। এবার দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো এবার এর মধ্যে দিয়ে দেব আমি টুকরো করে রাখা টমেটো। আর কিন্তু বেশি কিচ্ছু আমি দিচ্ছি না চচ্চড়িটায়, একদম সম্পূর্ণ ঘরোয়া আর একদম অন্য স্বাদের রেসিপি।
তো টমেটোটার মধ্যে আর পেঁয়াজটার মধ্যে যদি একটু নুন দেওয়া হয় খুব চটজলদি ভাজা হয়ে যায়। তো আমি ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু মাথায় রাখতে হবে, আমরা ভাপানোর সময় কিন্তু একটু নুন দিয়েছিলাম। সব তরকারিতে নুনের ব্যালেন্সটা একটু দেখতে হবে। আর এখানে দেখো আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। তো এর মধ্যে শুধু আমি সামান্য দিলাম হলুদ গুঁড়ো, আর কিন্তু কোনো মশলা আমি এখানে দিলাম না। তো আজকে রেসিপিটা সম্পূর্ণ কাঁচা লঙ্কা বাটা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। এর ফ্লেভারটাই আলাদা, কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার তরকারির স্বাদটাকে পুরো অন্যরকম লাগে খেতে। এবার আমি ওই বাটা মশলাটা দিয়ে কষিয়ে নেব। একটু গ্যাসটা স্লো করে কষিয়ে নেব ভালো করে। এবার আমি একটু সামান্য জল দিলাম, দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিলাম। আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা এত সুন্দর উঠেছে, মানে তোমরা বুঝতেই পারবে। আর এটা কিন্তু স্বাস্থ্যকর, ঝাল হলেও এটা কিন্তু স্বাস্থ্যকর। তো এবার আমি সেই জলটা আমি বের করে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম ওই মশলাটার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে কষানোর পর আমি কিন্তু খুব অল্প জল দিচ্ছি। জলের পরিমাণটা তোমরা দেখো, জল কিন্তু আমি বেশি দিচ্ছি না। তো আমি ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। আমার কিন্তু রান্না প্রায় হয়েই এসেছে, খালি জলটা দিলাম যাতে মশলাটার সঙ্গে সবজিটা ভালোভাবে ফুটে যায় বা মিশে যায়। তো সেই পরিমাণ আমি জল দিয়ে একটু 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব হালকা আঁচে। তো বন্ধুরা, আমার কিন্তু সম্পূর্ণ রান্না রেডি। এটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। এটা রুটি, ভাত, পরোটা, এমনকি লুচি সব কিছুর সাথে জাস্ট মানে খেতে পুরো অন্যরকম। বিশেষ করে কাঁচা লঙ্কা দেওয়া আছে, তো কাঁচা লঙ্কার ফ্লেভারটা যত আসবে তত খেতে ভালো লাগবে। তো আমি এবার একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দিলাম বাঁধাকপির চচ্চড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করি তোমরা আমার রেসিপিটা দেখে তোমাদের ভালোই লাগবে। যদি মনে হয় আমাকে একটু ভালোবাসা দিও বন্ধুরা। আর আগামী দিনে আবার একটা রেসিপি নিয়ে আমি চলে আসব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।